জমিনের প্রথম গুনার নাম হাসাদ, হিংসা। আসমানের প্রথম গুনাহ সংগঠিত হয় অহংকার। যে অহংকারটা করেছিলেন ইবলিস শয়তান আজাজিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন। বানানোর পর বলতেছে উসজুদু লি আদম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা সকলে আমি যে বনি আদম বানিয়েছি, দুনিয়ার বুকে মানব জাতিকে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি, এজন্য আমি আদমকে বানিয়েছি, আদমকে আমি রূহ দিয়েছি, জান্নাতে রেখে দিয়েছি, তোমরা প্রত্যেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো। এই কথা বলার পর উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম আর অর্ডার পাওয়ার সাথে সাথে সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদায় লুটে গেলেন। এটাকে বলা হয় সেজদাতুত তাজিম, সম্মানজনক সেজদা। এটা পূর্বেকাল নবীদের আমলে জায়েজ ছিল, আমাদের নবীর আমলে এটা জায়েজ নাই। সম্মান করে কেউ কাউকে সেজদা করতে পারবে না, সম্মান করে কেউ কাউকে সেজদা করতে পারবে না। পূর্বেকার নবীদের আমলে এটা জায়েজ ছিল, আমাদের নবীর আমলে এটা নিষিদ্ধ হয়ে গেল। এই কপাল শুধু একমাত্র আল্লাহর দরবারে ঝুঁকবে, অন্য কোনো ব্যক্তির দরবারে আল্লাহ রাব্বুল আলামিন ঝুঁকতে দেবেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া এই কপাল যদি অন্য কোনো ব্যক্তির দরবারে ঝুঁকান, তাহলে সে শিরক করলো, সে বেদাত করলো। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, সে ব্যক্তি হবে জাহান্নামী। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য বলেছেন, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন, ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একজন সেজদা করে নাই, ওই একজন হলো আজাজিল ইবলিস শয়তান। সে আল্লাহর দরবারে যুক্তি পেশ করলো, আয় আল্লাহ, আপনি আমাকে বানিয়েছেন আগুন দ্বারা, আর আদমকে বানিয়েছেন মাটি দ্বারা। মাটির স্বভাব নিচে থাকা, আগুনের স্বভাব হলো উপরের দিকে ওঠা। আমি উপর ব্যক্তি হয়ে, উপর মহলের লোক হয়ে নিচের মহলের লোককে কি করে সেজদা করি? বলেন, যুক্তি থেকে মুক্তি মেলে? যুক্তি থেকে মুক্তি মিলে? যুক্তিতে যদি মুক্তি মিলত, তাহলে ইবলিস শয়তান আর লানতের ঘন্টা ঝুলিয়ে কিয়ামত পর্যন্ত অভিশাপ হতো না, জাহান্নামের কীট হতো না। কাবিল যুক্তি পেশ করেছেন, আমার সাথে যে বোনটি জন্মগ্রহণ করেছে ওই বোনটি যদি আমার জন্য পারফেক্ট না হতো, তাহলে আল্লাহ আমাদের দুজনকে একসাথে পৃথিবীতে পাঠাতেন না। বলেন, যুক্তি থেকে মুক্তি মিলে? ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অহংকার করলো, সে বুঝাতে চাইছে আমি হলাম উন্নত মানের আর আদম হলো নিচু মানের, আমি হলাম উপরের লেভেলের মানুষ, আদম হলো নিচের লেভেলের মানুষ, আমি উপরস্থ ব্যক্তি নিচের ব্যক্তিকে কিভাবে সম্মান করি, কিভাবে শ্রদ্ধা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে অহংকারের কারণে আমি রব্বুল আলামিন তাকে লানতের ঘন্টা ঝুলিয়ে দিয়ে সাত আসমান থেকে নামিয়ে দিলাম, উঁচু আসন থেকে নিচে নামিয়ে দিলাম। সে ছিল মুআল্লিমুল মালায়েকা, সমস্ত ফেরেশতাদের সর্দার, কিন্তু সে যখন অহংকার করলো, তাকাব্বর করলো, আমি রব্বুল আলামিন তার সমস্ত প্রমোশন শেষ করে দিলাম মুহূর্তের ভিতরে, লানতের ঘন্টা ঝুলিয়ে আমি জমিনে নিক্ষেপ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন অহংকার সম্পর্কে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। রব্বুল আলামিন পরিষ্কারভাবে প্রত্যেক ব্যক্তিকে বলতেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে তোমরা গর্বে ভরে পদচারণ করো না, অহংকার করে দুনিয়ার বুকে চলো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, কেননা আমি রব্বুল আলামিন কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করি না। অহংকার হলো আমার চাদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার করে এটা আমার শান। অহংকার কে করবে? যে সব কিছু মালিক, যে যার সব কিছু আছে, যে কোনো কিছুর জন্য কোনো ব্যক্তির মুখাপেক্ষী নয়, সে ব্যক্তি অহংকার করবে। সুতরাং আমি সব কিছু থেকে অমুখাপেক্ষী, সব কিছু আমার মুখাপেক্ষী, আমি যখন যা বলি তখন তাই হয়। সুতরাং অহংকার এটা হলো আমার বসন, এটা হলো আমার চাদর। যে ব্যক্তি আমার চাদর নিয়ে, আমার বসন নিয়ে টানাটানি করবে, আমি রব্বুল আলামিন ওই চাদরটাকে এমন জোরে ঝাঁকি মারব, সাত তবক জমিনের নিচে তাকে জাহান্নামের তলদেশের কীট বানিয়ে দেব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার করো না, দুনিয়াতে গর্বে পদাচরণ করো না। অহংকার আমি আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করি না, কোনো দাম্ভিক অহংকারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করি না। এই অহংকার করার কারণে আমি মুআল্লিমুল মালায়েকা, সমস্ত ফেরেশতাদের সর্দার ইবলিস শয়তানকে, আজাজিলকে আমি ইবলিস শয়তানে রূপান্তরিত করে দিয়েছি। তাহলে আসমানের প্রথম গুনাহ অহংকার, এটা করা যাবে না। জমিনের প্রথম গুনাহ হিংসা, হিংসাও করা যাবে না, কারণ হিংসার কারণে অন্তরটা জ্বলে পড়ে ছাইখাই হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নার।
নারুল হাতাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সকলে হিংসা থেকে দূরে থাকবে, কেননা হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করে যেমন শুকনা কাঠকে আগুন ধ্বংস করে দেয়, জ্বলন্ত আঙ্গার। আল্লামা তকি উসমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, হিংসা এটা হলো একটা জ্বলন্ত আঙ্গারের ন্যায়। এটা যদি একটা বাঁশের উপর রাখা হয় তাহলে বাঁশটাকে একসাথে জ্বালাবে না, আস্তে আস্তে ধীরে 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 জ্বালাই একবারে শেষ করে দিবে। এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার জন্য যা পছন্দ করবে তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করবে। ওয়া আহিব্বু লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমা। তুমি যদি মুসলমান হতে চাও, তুমি যদি পরিপূর্ণ মুসলমান হতে চাও, তাহলে তুমি তোমার জন্য যা যা পছন্দ করবে তোমার ভাইয়ের জন্য তা তা পছন্দ করবে। তুমি তোমার জন্য যা যা পছন্দ করবে মানুষের জন্য তা তা পছন্দ করবে, তাহলে তুমি আল্লাহর দরবারে খাঁটি মুসলমান হিসাবে পরিগণিত হবে। কাবিল যে হাবিলকে হত্যা করলো কিসের কারণে বলেন? হিংসার কারণে। যে ভালোটা আমার ভাইয়ে কেন পাইব, ভালোটা তো আমি পাওয়ার কথা, আমি পাবো, এটা হলো হিংসা। হিংসার কারণেই তো মানুষের ভিতরে কি হয়? হানাহানি, মারামারি, বিদ্বেষ, এগুলো কিসের কারণে হয়? হিংসার কারণে। যে আমার এনে হইব টাকা পয়সা, ওর হলো কেন? আমার না হওয়ার কথা, আমার বাড়ি গাড়ি ভালো হওয়ার কথা, ওর কেন হলো, আমার কেন হলো না? আমার ছেলে ভালো হাফেজ হবে, ওর ছেলে কেন ভালো হাফেজ হবে? আমার ছেলে ভালো আলেম হবে, ওর ছেলে কেন হবে? আমার ছেলে জজ, ব্যারিস্টার, আর্মি, সেনাবাহিনী এগুলো হবে, অন্যর ছেলে কেন হবে? এটা হলো কি আমাদের মনে কি একটা হিংসা, অর্থাৎ অন্যের ভালো যে দেখতে পারে না, এটাকে বলা হয় হিংসা। যে ব্যক্তি অন্যর ভালো সহ্য করতে পারবে না, সে মনে করতে হবে যে আমার ভিতরে কি আছে, হিংসা আছে।